আমি একজন ট্রাভেলার হিসেবে বলবো যে ট্রাভেলিং করার মধ্যে একটা অন্যরকম অভিজ্ঞতা আছে। যে আমি যদি বলি, আমরা আগে বই পুস্তকে দেখেছি বা এখনও কিছু চোখে পড়ে যারা হচ্ছে যাযাবর জাতিগোষ্ঠী কিছু আছে, এর মধ্যে বাংলাদেশে ওই রকমভাবে নাই, কিন্তু কিছু এখন পর্যন্ত আছে যারা হচ্ছে বেদে সম্প্রদায়। তো ওরা হচ্ছে গিয়ে আজকে এখানে তো কালকে ওখানে, ওদের দিনকাল এভাবেই চলছে। তো ট্রাভেলারদের ক্ষেত্রে যদি আমি বলি, আমাদের বেলাও একই অবস্থা যে আজকে এখানে তো কালকে ওখানে। আমি এখন আছি হচ্ছে নেত্রকোনার কেন্দ্র উপজেলার একটা প্রত্যন্ত গ্রামে। এখানে আসার পরে আমার সবচেয়ে বেশি চোখে যেটা পড়ে যে আমাদের অঞ্চলে মানুষ ধান চাষবাস করে কিন্তু খুবই কম। আর তাছাড়া হচ্ছে গিয়ে আপনার কৃষির যে ইয়াটা আছে, মৌসুমি যে ফসলগুলো হয়, যেমন আপনার লাউ, কুমড়ো বা সবজি বা শাক সবজির যে একটা চাষাবাদ আছে, এটা একটু ব্যাপক পরিমাণে আমাদের এই জায়গায় চাষাবাদ হয়। আর এই অঞ্চলে যেটা হয় আর কি, ওই যে দেখেন আপনি মাঠকে মাঠ, আপনি যেদিকে তাকাবেন পুরা ফসলের জমি। আর ওরা হচ্ছে দুইটা আবাদ করে, একটা হচ্ছে বৈশাখের আবাদ আর একটা হচ্ছে গিয়ে আপনার অগ্রহণ বা আগুনের আবাদ যেটা বলি আমরা। এই দুইটা হচ্ছে গিয়ে এখানকার প্রধান আয়ের উৎস। আর তাছাড়া হচ্ছে এখানকার মানুষের গবাদি পশু এইগুলা লালন পালনের হচ্ছে কি ওদের আয়ের প্রধান উৎস হচ্ছে এইগুলো। আমি একজন ট্রাভেলার হিসেবে বলবো যে ট্রাভেলিং করার মধ্যে একটা অন্যরকম অভিজ্ঞতা আছে। যে আমি যদি বলি, আমরা আগে বই পুস্তকে দেখেছি বা এখনও কিছু চোখে পড়ে যারা হচ্ছে যাযাবর জাতিগোষ্ঠী কিছু আছে, এর মধ্যে বাংলাদেশে ওই রকমভাবে নাই, কিন্তু কিছু এখন পর্যন্ত আছে যারা হচ্ছে বেদে সম্প্রদায়। তো ওরা হচ্ছে গিয়ে আজকে এখানে তো কালকে ওখানে, ওদের দিনকাল এভাবেই চলছে। তো ট্রাভেলারদের ক্ষেত্রে যদি আমি বলি, আমাদের বেলাও একই অবস্থা যে আজকে এখানে তো কালকে ওখানে। আমি এখন আছি হচ্ছে নেত্রকোনার কেন্দ্র উপজেলার একটা প্রত্যন্ত গ্রামে। এখানে আসার পরে আমার সবচেয়ে বেশি চোখে যেটা পড়ে যে আমাদের অঞ্চলে মানুষ ধান চাষবাস করে কিন্তু খুবই কম। আর তাছাড়া হচ্ছে গিয়ে আপনার কৃষির যে ইয়াটা আছে, মৌসুমি যে ফসলগুলো হয়, যেমন আপনার লাউ, কুমড়ো বা সবজি বা শাক সবজির যে একটা চাষাবাদ আছে, এটা একটু ব্যাপক পরিমাণে আমাদের এই জায়গায় চাষাবাদ হয়। আর এই অঞ্চলে যেটা হয় আর কি, ওই যে দেখেন আপনি মাঠকে মাঠ, আপনি যেদিকে তাকাবেন পুরা ফসলের জমি। আর ওরা হচ্ছে দুইটা আবাদ করে, একটা হচ্ছে বৈশাখের আবাদ আর একটা হচ্ছে গিয়ে আপনার অগ্রহণ বা আগুনের আবাদ যেটা বলি আমরা। এই দুইটা হচ্ছে গিয়ে এখানকার প্রধান আয়ের উৎস। আর তাছাড়া হচ্ছে এখানকার মানুষের গবাদি পশু এইগুলা লালন পালনের হচ্ছে কি ওদের আয়ের প্রধান উৎস হচ্ছে এইগুলো।